নমস্কার, আজ আমরা জানব একটি মহিলা সংক্রান্ত রোগ, যেটি সবথেকে অবহেলিত মহিলাদের রোগ, সেটি হচ্ছে সাদা স্রাব। অনেকে এটিকে স্বাভাবিক মনে করে, একটি বিপদ ডেকে আনে। এই সাদা স্রাবকে যারা অবহেলা করে তাদের জন্য আমি আমার আজকে এই ভিডিওটি। সাদা স্রাব একটি সাধারণ জিনিস নয়, সাদা স্রাব যে একটি জটিল সমস্যা, তাই এটি চিকিৎসা করে, এটি ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করে সারিয়ে ফেলাই উচিত, কারণ এর গোপনে অনেক রোগের একটি সিমটম আপনাকে জানান দেয়। তাই বলি যে আমি ডক্টর চিন্ময় রায়, আমি আপনাকে জানাচ্ছি যে সাদা স্রাবের যদি আপনি চিকিৎসা করেন, একদম হোমিওপ্যাথি চিকিৎসায় সম্পূর্ণ নির্মূল হবেই। আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন, লাইক হয়তো করেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান। আমি বলবো আপনার এই সাবস্ক্রাইব করতে এক সেকেন্ডের ব্যাপার, তাতে আমি অনেক উপকৃত হই এবং অনুপ্রেরণা পাই। তাই আপনি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, ভালো লাগলে আপনার প্রিয়জনকেও এটি শেয়ার করতে ভুলবেন না। আর আমরা যে আজকের যে বিষয়, সেই বিষয় যাওয়ার আগে আমি আপনাকে কয়েকটি কথা বলবো। আজকে এই পুরো ভিডিওটি আপনি দেখবেন, এখানে হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আপনাদের জানাবো, এছাড়া কিছু হাইজেনিক পার্টও বলবো, মানে কি কি স্বাস্থ্য সচেতনতা সম্বন্ধেও বলবো। তাই আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার এই ভিডিওটি দেখে যদি সঠিক ওষুধ নির্বাচন করে যদি সঠিক ডাক্তারের মাধ্যমে এর চিকিৎসা করেন, তাহলে আপনার সাদা স্রাব অবশ্যই সারবে। তা চলুন আজকে শুরু করা যাক। আমি ডাঃ চিন্ময় রায় 25 বছর ধরে হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি। আমার কাছে ডেলি 100-র ওপরে পেশেন্ট আছে। 100-র ওপর পেশেন্ট বিভিন্ন রকমের রোগ নিয়ে আসে, কখনো মহিলাদের রোগ, কখনো পিসিওডি বাচ্চা ও সন্তান হচ্ছে না, বন্ধ্যাত্ব রোগ এবং বিভিন্ন রূপচর্চার রোগ, ক্রিটিক্যাল ব্রেন টিউমার, ক্যান্সার, বিভিন্ন রকমের রোগে আমি দেখি। দেখে আমি একটি আমার সমস্যা, আমি দুবার পশ্চিমবাংলার সেরা ডক্টর সম্মান পেয়েছি, ধন্বন্তরী অ্যাওয়ার্ডও আমি পেয়েছি। তাই আমি আপনাদের জানাতে চাই যে হোমিওপ্যাথি ওষুধ যদি আপনি সঠিক সময় ঠিকমতো খান, তাহলে আপনার এই রোগ নির্বাচন করে সঠিক অত রোগ সারবেই এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনি সুস্থ হতে পারবেন। চলুন আজকের বিষয় হয় সাদা স্রাব। সাদা স্রাব কেন হয়? সাদা স্রাব একটি ভ্যাজাইনাল ডিজিজ মহিলাদের। এটি যোনিপথ থেকে যখন হলুদ রঙের, কখনো সবুজ রঙের, কখনো যাদের ইনফেকশন জনিত হয় তাদের হলুদ হলুদ টাইপের বা সবুজ সবুজ টাইপেরও সাদা স্রাব হয়। তা সাদা স্রাবটা এর ফলে কি হবে, যোনিগারে চুলকাবে, ইনফেকশন হবে এবং আপনার দিন দিন আপনি যেহেতু এটি পেলভিক ইনফ্লামেটরি একটি ডিজিজ, মানে তলপেটে যে জরায়ু সংক্রমণের জন্য এটি ডিজিজ, আপনি রোগা হয়ে যাবেন, আপনার চোখের তলা কালো এবং বসে যেতে পারে, চুল বেশি পড়তে পারে, এমনকি খিটখিটেও হয়ে যেতে পারে। তাহলে এইবার আমরা জানবো সাদা স্রাব কেন হয়। সাদা স্রাব মূলত একটি ভ্যাজাইনাল রোগ। এটি আনহাইজেনিক, অর্থাৎ যদি আপনি অন্তর্বাস যদি অপরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, মেলামেশার পর যদি আপনি ঠিক মতো সেটি ধৌতিকরণ না করেন, অথবা আপনার মাসিক ঋতুচক্রের সময় যদি আপনি ঠিক মতো যদি আপনি প্যাড অথবা ইউজ না করেন, অর্থাৎ কাপড় একই কাপড় বারবার ইউজ করেন, সেই সময় থেকেও ইনফেকশান ভেতরে হতে পারে। কিছু ক্ষেত্রে আমরা দেখেছি ছোটো ছোটো বাচ্চাদেরও হয়, কৃমিজনিতও হয়, মলদ্বার থেকে অনেক সময় হুক ওয়ার্ম বা চলে যায়, যোনিদ্বারের ভেতরে গিয়ে ইনফেকশন তৈরি করে, বাচ্চাদেরও এক্ষেত্রে সাদা স্রাব হয়। সাদা স্রাব মূলত ফাঙ্গাস ইনফেকশন থেকেই হয়। আর একটি হয় যাদের ধরুন সার্ভিক্সে ইনফেকশন আছে, ঘা, জরায়ুতে সংক্রমণ আছে, তাদের থেকেও এই সাদা স্রাব হয়। এবার আমরা জানবো সাদা স্রাবের হোমিওপ্যাথিক ওষুধ কী কী আছে। সাদা স্রাবের হোমিওপ্যাথি যে সকল ওষুধ আছে তার মধ্যে 1 নম্বর হলো সিপিআর 200। সিপিআর 200 যদি আপনি রোজ সকালে খান 2 ফোঁটা করে, তাহলে আপনার সাদা স্রাব কমবেই। যারা রোজ পায়খানা করে না, অথবা যাদের ধরুন একদিন দুদিন বাদে বাদে পায়খানা হয় এবং সাদা স্রাব যদি পা দিয়ে গড়িয়ে পড়ার মতো যদি হয়, তাদের জন্য অ্যালুমিনা 200 খুব ভালো কাজ দেয়, সকালে একবার করে খেতে হবে। যারা স্থূল এবং সাদা স্রাব যদি প্রচণ্ড দুর্গন্ধ হয়, যদি সাদা স্রাব যদি পায়ে লেগে থাকে, সেখানে যদি এতটাই হয় বা যে অ্যাক্রিড যাতে ওখানে চুলকায় এবং ইনফেকশন মতো হয়ে যায় যেখানে যেখানে লাগে, তাদের জন্য ক্রিওজো 200 খুব ভালো কাজ করে। আরেকটি ওষুধের নাম বলবো ক্যালকেরিয়া ওভারটেস্টা। এই ক্যালকেরিয়া ওভারটেস্টা এটিও খুব ভালো ওষুধ, এটি সবার ক্ষেত্রেই কাজ করবে। যদি ওভারি এবং মহিলাদের জন্য যে এই ওষুধটি সকালে 4 ফোঁটা করে যদি আপনি রোজ সকালে খান, তাহলে আপনার এই সাদা স্রাব রোগটা সারবে। এছাড়াও আমি বাচ্চাদের ক্ষেত্রে একটি রোগের ওষুধের নাম বলছি, বাচ্চাদেরও তো বললাম আমি সাদা স্রাব হয়, সেক্ষেত্রে আপনার কোলোফাইলাম বলে একটি ওষুধ আছে মাদার, এটি যদি দিনে দুবার করে মা বোনেরা যদি বাচ্চাদের খাওয়ান, তাহলে আপনাদের বাচ্চা অর্থাৎ তাড়াতাড়ি এই সাদা স্রাব থেকে মুক্তি পাবে। তাই সাদা স্রাব দিয়ে অবহেলা করবেন না। তাই আমি বলছি আরেকটি ওষুধের নাম যেটি কমন, সবাই জানেন এই ওষুধটির নাম। ওষুধটি হচ্ছে হোমিওপ্যাথি একটি ওষুধ, যেটি অশোকা, যেটা আয়ুর্বেদিতেও আছে এবং হোমিওপ্যাথিতেও আছে মাদার টিনচার রূপে অশোকা মাদার। আপনি যদি নিয়মিত 3 বার করে এই অশোকা মাদার খাওয়ান, তাহলেও আপনার বাচ্চা অথবা আপনার সাদা স্রাব থেকে মুক্তি পাবে। আমার এই ওষুধগুলো ছাড়াও আপনাদের কয়েক শুধু ওষুধ খেলেই তো হবে না, আপনাদের কয়েকটি জিনিস করতে হবে, যেটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, অন্তর্বাস প্রতিদিন চেঞ্জ করতে হবে। মাসিকের সময় আপনারা যদি কোনো কাপড় ইউজ করে থাকেন আজই বন্ধ করুন। এটি তুলোযুক্ত প্যাড ব্যবহার করুন, যাতে কি হয় আবার সেই এক প্যাড একদিনে বেশি ইউজ করবেন না, তাতে ইনফেকশন ছড়ায়, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। এবং এছাড়াও মিলনের পর আপনি বা ধৌতিকরণ করবেন, প্রতিদিন প্রস্রাবের পরও আপনি ধৌতিকরণ করবেন, মানে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আর হেলদি খাবার খাবেন। হেলদি কথার অর্থ হচ্ছে জাঙ্ক ফুড বেশি খাবেন না, আর স্ট্রেস নেবেন না কথার অর্থ হচ্ছে টেনশন বেশি করবেন না, পর্যাপ্ত পরিমাণে ঘুমাবেন। আর ঘুমানোটাও খুব দরকার আছে এই সাদা স্রাব রোগের জন্য। তা আমার এই আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার নিকটজন অর্থাৎ প্রিয়জনকেও পাঠাবেন। আমার এই ভিডিওর মাধ্যমে কারোর যদি উপকার হয় আপনারও ভালো লাগবে। ধন্যবাদ। আমার নমস্কার নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আপনার কোনো সমস্যা থাকলে আমার কমেন্ট বক্সে লিখে জানান, আমি তার উত্তর দেব। আপনার কীরকম ধরনের সাদা স্রাব হয় সেটিও আমাকে জানান। তো হয়তো আপনি ওষুধ নির্বাচন একা করতে পারবেন না, তাই আমাকে কমেন্টসে জানান, আমি আপনাদের কমেন্টসে পড়ে একদিনের মধ্যেই উত্তর দিয়ে দেবো। আপনি শুধু সেই ফলো করুন এবং আপনি সেই মতো নিয়মিত ওষুধ খান, সুস্থ থাকুন। তাই আবার বলছি, সাদা স্রাবকে অবহেলা করবেন না। সাদা স্রাব কিন্তু একটি আগাম ইঙ্গিত কোনো একটি কঠিন রোগের জন্য। ধন্যবাদ।